হ্যালো এভরিওয়ান, তো মা ওরা এসেছিল দুলাজান থেকে, তো চলে যাচ্ছি হলো এখন বাজার। আমাকে আর মাম্মামকে রাহুল চারিআলি পর্যন্ত ছেড়ে দেবে, আর তারপর সেখান থেকে অটো নিয়ে যাব। তো এখানে দেখো আমি পেয়ে দাঁড়িয়ে আছি, রাহুল চলে গেছে অলরেডি কাজে, আমি আর মাম্মাম দাঁড়িয়ে আছি। ততক্ষণে মা ওরা পেয়ে গেল, উঠে গেলাম টমটমে। যে আমি যাচ্ছি, মা যাচ্ছে, তারপর মাম্মাম যাচ্ছে আর এই মা যাচ্ছে। তো দুই মা, আমি আর মাম্মাম যাচ্ছি। মা একটু বাজারে যাবে কিছু কেনাকাটি করতে, তাই আমরা বার হয়ে গেলাম। মাম্মামকে দেখো ঘোড়ার কথা বললে তো ওর কোনো কিছুই লাগে না। পেয়ে গেলাম বাজার। আর আজকে যেহেতু সানডে মার্কেট, মানে আজকে যেহেতু সানডে, তো বাজারটা মানে অনেক বড় বসে, গোটা রেল লাইন জুড়ে অনেকটা নিয়ে আজকে বাজার বসে। তারপর মা এখানে এসে বলে কিছু ফুল কিনতে, অনেক কিছু ভিডিও করিও নি। তো এখানে অনেক ভিড় ছিল, তো মা এখান থেকে অনেক রকমের ফুল নিল, মাম্মামের জন্য ড্রেস কিনে দিল, সোয়েটার কিনে দিল। তো এখানে দেখো ফ্লাওয়ারগুলো কত সুন্দর। তারপরে চলে গেলো ফ্রুটের দোকানে, মাম্মামের জন্য ফ্রুট নিয়ে নিল। তখন চলে যায় বাড়ি।